আপনি জানেন, একটা পিয়ন আমাকে একদিন বলতেছিল যে স্যার উনি একটা বদের হাড্ডি। আমি কেন এই কথা বললাম? স্যার আমাদের অফিসের 11টা 12টার দিকে আসে, ওইটা মিডিয়া গলির একটা অফিস, অফিসের নাম নিব না, আসে এবং ভোর রাত্রে যায়। আমি কি করে? মারে মারে, লাল পানি মারে, আরো অনেক রকম বদ অভ্যাস আছে তার। তার মোবাইল চেক করলে আমার মনে হয় 100 মেয়ের টেলিফোন নাম্বার পাবেন, 100। আসসালামু আলাইকুম। ত্রিরত্নের দুই রত্ন ধরা পড়ছে, আরেক রত্ন রয়ে গেছে। প্রথম রত্ন ধরা পড়ছে রাশেদ খান মেনন, রাজনীতিবিদ রে ভাই, যখনই টাকার দরকার পড়ে তখনই সরকারের বিরুদ্ধে কথা কয়, আবার পকেটে চলে আইলে আবার ঠান্ডা হয়ে যায়। এর কোনো দল না, নাম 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 শুধু একটা দল। এরপরে ধরা পড়লো গতকালকে ইনু। আজকে ওনারা রিমান্ডে নিবে, লম্বা চড়া একটা রিমান্ড দিবে, দেওয়া উচিত। এরপরে সিরিয়াল কার জানেন এই ত্রিরত্নের? দিলীপ বড়ুয়া। আচ্ছা ভাই দিলীপ বড়ুয়া, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি তো মুসলমান না, তাই না? অন্য ধর্মের, তাহলে আপনার আক্কেলে কি করে আসলো যে আপনি সিগনেচার করলেন জামাতে ইসলাম একটি রাজনৈতিক দল মুসলমানের দেশের, যে দেশে 95% মুসলমান, সে দেশের একটি দল জামাতে ইসলামিক দল, ওনাকে নিষিদ্ধ করার খায়েশ কেন আপনার মধ্যে জাগলো? আপনি তো বলতে পারতেন যে ভাই আমি ভিন্ন ধর্মের, আমি এর মধ্যে নাই। এইটুকু আক্কেলে কুলাইল না, এত দালালি করতে হবে। যাই হোক, উনি আমার আজকে সাবজেক্ট না, আমার সাবজেক্ট ইনু, কারণ আমাদের তথ্যমন্ত্রী ছিল। 2টা মিনিট সময় দেন, ওনার সম্বন্ধে বলি। বঙ্গবন্ধুর আমলে যখন বাকশাল গঠন হইল, বাকশাল মানে কি জানেন? এক দল এক নেতা, অন্য কোনো দল থাকতে পারবে না। ওই টাইমে মাত্র 4টা পত্রিকা ছিল, বাকি পত্রিকা ব্যান্ড হয়ে গেছিল। রক্ষী বাহিনী বানাইছিল, আর্মি পুলিশ কার উপরে বিশ্বাস ছিল না, রক্ষী বাহিনী। সেই রক্ষী বাহিনীর বিরুদ্ধে এই ইনু সাহেব শক্ত একটা দল গঠন করেন এবং চোরা গোপ্তা হামলা চালাইতে থাকে রক্ষী বাহিনীর উপরে। রক্ষী বাহিনীর কিচ্ছুই হয় না, কিন্তু হাজার হাজার ছাত্র মারা যায় ওই আমলে। মানে বঙ্গবন্ধুর বিরুদ্ধে উনি লাগছিলেন এই ইনু সাহেব। কিন্তু বঙ্গবন্ধু যেদিন মারা গেলেন, রাস্তা তো ট্যাঙ্ক ট্যাঙ্ক বাইরে হয়ে গেছে, ওই ট্যাঙ্কের উপরে ওইটা উনি বললে বললে নাচছিলেন, বললে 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 বললে। এরকম ছবি আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন।
তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা মানুষ, সেই মানুষটাকে শেখ হাসিনা কেন তার দলে নিবেন? কারণ কি? নিশ্চয়ই কারণ আছে। কারণ হইল দুইটা হইতে পারে। একটা হইলো তার মুখ বন্ধ রাখা, কারণ ওই টাইমের অনেক কিছু সে জানে, ৭১ থেকে ৭৫ পর্যন্ত সবই সে জানে, তার মুখ বন্ধ রাখা। আর কোনো একটি দেশের একটা টার্গেট ফুলফিল আপ করা, কোনো একটা দেশের চাপ ছিল যে ওরা রাখেন, এবং রাইখা কোথায় দিলেন? তথ্য মন্ত্রণালয়। ওনার তথ্য মন্ত্রণালয় কি কাজ ছিল? দুইটা কাজ ছিল। একটা হইল বাংলাদেশের সিনেমাকে ধ্বংস কইরা ভারতের সিনেমার একটা মার্কেটিং করা, এই দেশে একটা মার্কেট তৈরি করা, এক। দুই নম্বরটা ছিল ভেরি ডেঞ্জারাস, মানে এমন একটা খাইসলতে দাঁড়ায় গেছিল ওনার, প্রতিদিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কুৎসা রটানো। এই তথ্য মন্ত্রণালয়ের আন্ডারে কিন্তু এই সমস্ত চ্যানেল প্যানেল যা দেখেন, সিনেমা টিনেমা, এই যে পত্র পত্রিকা, এসব কিন্তু এর আন্ডারে। এ বুঝছেন, এমন একটা আইন পাশ করলো তখন, ডিজিটাল নিরাপত্তা আইন, এটাকে এমনভাবে মার্কেটে কার্যকর করলো, মানে গলা চিপা ধরলো সাংবাদিকদের, কেউ উল্টাপাল্টা কথা বলতে পারবে না, আমরা কেউ কোনো কথা বলতে পারতাম না। এবং এই নিরাপত্তা আইনের মধ্যে এমনও কথা আছে যে পার্শ্ববর্তী কোনো দেশকে নিয়ে কোনো কুমন্তব্য করা যাবে না, জয় বাংলা নিয়ে কুমন্তব্য করা যাবে না, মুজিব কোট নিয়ে কথা বলা যাবে না। মনে করেন যে যা যা পারছে উনি ঢুকাইছেন। আর উনি যেখানেই যাবেন ওনার পিছনে ক্যামেরা থাকতে হবে 20-25টা। চ্যানেল আলাদা ওনার সেক্রেটারি ফোন করে দিতেন যে স্যার আজকে অমুক জায়গা যাইবেন, না গেলেও এই সচিবালয় নিয়ে বসায় রাখতেন। উনি খাওয়া দাওয়া কইরা একটা টাইমে কোথাও যদি আজকে প্রোগ্রাম নাই ভিতরে ডাকতেন, ভিতরে ডাকায় এই ক্যামেরাগুলো সামনে দিত, বোমাগুলো সামনে দিত, আরম্ভ হয়ে যেত। খালেদা জিয়া এই করছে, নাম ধরে খালেদা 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 এই করছে, খালেদা 8 পাস, খালেদার জন্মের ঠিক নাই, খালেদার দুইটা বার্থডে পালন করে, মনে করেন যত রকম। আর ওই যে তারেক জিয়া, এইটাই ছিল ওনার কাজ, মুখে মুখে আর ভিতরে ভিতরে কিভাবে ভারতের সিনেমার এখানে মার্কেটিং করা যায়। আপনি জানেন, একটা পিয়ন আমাকে একদিন বলতেছিল যে স্যার উনি একটা বদের হাড্ডি। আমি কেন এই কথা বললাম? কয় স্যার আমাদের অফিসের রাত 11টা 12টার দিকে আসে, ওটা মিডিয়া গলির একটা অফিস, অফিসের নাম নিব না, আসে এবং ভোর রাত্রে যায়। আমি কি করে?
মারে মারে, লাল পানি মারে, আরো অনেক রকম বদ অভ্যাস আছে তার। তার মোবাইল চেক করলে আমার মনে হয় 100 মেয়ের টেলিফোন নাম্বার পাবেন, 100। ও উনি ধ্বংস করে দিয়েছেন সিনেমা। উনি নিজের দলকে, মানে দলের লোককে বাইছা বাইছা ডাইকে আইনা অনুদান ধরায় দিতেন আর বলতেন বঙ্গবন্ধুর উপরে ছবি বানাও, আওয়ামী লীগের গুণগান গাও, শেখ রেহানার উপরে ছবি বানাও, শেখ হাসিনার উপরে ছবি বানাও, রাসেলের উপরে ছবি বানাও, বইলা দিতেন, এক অনুদান দিয়ে যাইতেন। এবং ওনার নিজের লোকদেরকে সেন্সার বোর্ডে, মানে পুরা চলচ্চিত্র অঙ্গনের কেন, মিডিয়া সব জায়গায় ওনার নিজেদের লোক, এই টিভিতে বলেন, বিভিন্ন চ্যানেলে বলেন, টক শো করতে যাবে কারা কারা, এটারও লিস্ট ওনার ওইখান থেকে চলে আসতো, এরা যাইতে পারবে, এরা যাইতে পারবে না, মানে পুরা ধ্বংস করে দিছে, দালালি চরম। অথচ এই আওয়ামী লীগের বিরুদ্ধেই উনি একসময় লড়াই করছেন। এদের কোনো চরিত্র নাই, বেসিক্যালি কোনো চরিত্র নাই, জানেন। এরা টাকা পাইলেই সব কিছু করতে পারে। যে লাস্ট নির্বাচন করলো নৌকা মার্কায়, তার নিজের দল টল বিসর্জন দিয়া, সেই মশাল মার্কা, জাসদ, আমি যাবি সব বিসর্জন দিয়ে নৌকা মার্কায় ফেল ফেল, ভোট দেয় নাই কেউ। কিন্তু দেখেন বয়স তো হইছে, এবার ভালো হয়ে যান ভাই। আপনারা কি করলেন? এই যে ছাত্র জনতা বিপ্লবে, আমি এটা বিপ্লবই বলবো, অনেকে বলে অভ্যুত্থান, অনেকে বলে আন্দোলন। ভাই আন্দোলন মানে কি জানেন? একটা প্ল্যাটফর্ম লাগবে আন্দোলন করতে। এখানে কোনো প্ল্যাটফর্ম ছিল? কোনো দলের নাম ছিল? কেউ ছিল না, খালি সমন্বয়কারী কয়েকজন, ঠিক আছে। আর অভ্যুত্থান শব্দটা বুঝছেন, শুনতে ভাল লাগে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যায় না, অভ্যুত্থান যায় না। কোনো আর্মি পার্সন হলে অভ্যুত্থান শব্দটা যায়, এখানে বিপ্লব যায়, বিপ্লব। এটা বিপ্লব হয়েছে ভাই, শত বছরে একবার হয় এইসব বিপ্লব। ৭১ সালের আগে যে নির্বাচন হয়েছিল তখনও ঐক্য জোট হয়েছিল, কিন্তু সব এই ইনুও ছিল তখন, এই বড়ুয়াও ছিল, এই মেনন সাহেবও ছিল, সবাই সব সাহেব ছিল, কিন্তু তারপরও কিন্তু ঐক্য হইতে পারে না। কারণ সবাই ভিতরে ভিতরে না, কেউ বামপন্থী কেউ ডানপন্থী কার্যক্রম চালায় গেছে, কেউ চীনের সাথে, কেউ আমেরিকার সাথে, কেউ পাকিস্তানের সাথে, কেউ ইন্ডিয়ার সাথে, তলে তলে হাত মিলিয়ে গেছে, ঐক্য হয় নাই। ঐক্য কাকে বলে এখন দেখেন, ঐক্য কাকে বলে। প্রবাসী ভাইরা, আপনাদের জন্য সুখবর আছে, এয়ারপোর্টের খবর নেন। এয়ারপোর্টে এখন যারা আসতেছে তারা প্লেন থেকে নাইমা ওই স্পটে আসার মাল যেখানে দেয়, স্পটে আসার আগে তাদের মাল চলে, ব্যাগের চলে আসতেছে, সব কিছু চলে আসতেছে অক্ষত। আগে তো এইটা কাটা, ওইটা নাই, অমুকের এটা চুরি হয়েছে, কোনো কিচ্ছু না। 5 মিনিটের মধ্যে সার্ভিস। আগে প্রবাসী ভাইরা আইসা টেলিফোন করতে পারতো না বাইরে, কারণ সিম কার্ড তাদের বিভিন্ন দেশের, বাংলাদেশের সিম কার্ড নাই। তাদের জন্য 10টা টেলিফোন দিছে ডাইরেক্ট, আপনারা ফোন করতে পারবেন ফ্রি। কয়দিন লাগছে চেঞ্জ হইতে। এবং বিহেভ দেখেন বিমানের সবাই যারা প্রবাসীরা আসতেছে, মনে হয় নিজের আপন ভাই আসতেছে, আপন বোন আসতেছে। একটা মহিলাকে আমি বলতে শুনলাম, উনি প্রবাসী বোন, আমি এই পর্যন্ত 6 বার আসছি গেছি এই যে গত 14 বছরে, এত হ্যারাসমেন্ট হয়েছি, এত অবহেলা, এত অপমান হয়েছি, এখানে এই প্রথম সম্মান পাইলাম। চিন্তা করেন, এটা একটা বিপ্লবিক সরকার, বিপ্লব নিয়ে আসছে। এই সরকার যখন আন্দোলন করতেছিল, ইনারা এসে কি করলেন, এই যে বড়ুয়া সাহেব, ইনু সাহেব, মেনন সাহেবের 14 দল, নাম কোস্তা 14 দল, ওই যে কইছি না, ওনাদের অফিসে যায় খবর নিয়ে দেখেন পিয়নেরও বেতন দিতে পারে না। এই 14 দল সাপোর্ট দিল, কারণ তখন তো শেখ হাসিনা নার্ভাস, লক্ষ লক্ষ ছাত্র জনতা রাস্তায় নাইমা গেছে, ওনার কাছে তো খবর আছে 500-600 খুন হয়ে গেছে, ওনার কাছে তো রিপোর্ট আছে, উনি নার্ভাস ছিলেন। এই নার্ভাসের সময় যদি এই সিনিয়র এরা যদি বলতো যে আপা ছাত্ররা আমাদের সন্তানের মতো, এদেরকে ডাকেন, ডাইকে আমরা বৈশা, এদের তো এমন কোনো দাবি না, এরা চাকরি, ভালো চাকরি চাইতেছে মেধা ভিত্তিক, এইটাই তো, চলেন দিয়া দেন। তারা কি বুদ্ধি দিল যে না না না, মাথা নত করা যাবে না, এদেরকে উস্কানি দিতেছে এই আপনার গিয়ে জামাতে ইসলাম আর বিএনপি। বিএনপির তো আর ব্যান করা যায় না, জামাতে ইসলামটা জঙ্গি একটা মনে করেন তকমা দিয়া, আর ওই যে শিবির, ছাত্র শিবির, এই দুইটা দলকে ব্যান করে দিল। কেন ভাই, ওই টাইমই কেন? দেখেন কত বড় কুবুদ্ধিটা দিল। আর হাসিনা আপা সেটা মাইনা, এই যে ব্যান করার সঙ্গে সঙ্গে, নিষিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে ভিতরে ভিতরে একটা আগুন জ্বলা উঠলো, এরাও সবাই ছাত্র জনতার সাথে যোগ দিল। তারপরে কি হইলো, 2 দিনই তো সব লুটপালট হয়ে গেল। কি কি বুদ্ধিটা দিছে এই গণহত্যার, এরা হলো বুদ্ধিদাতা। এই গণহত্যার বিচারে এদের বিচার হইতে হবে, হ্যাঁ এদের বিচার হইতে হবে গণহত্যার বিচারে। এই বড়ুয়া ধরা পড়লো, তারও বিচার হইতে হবে। এরা আমি নিজে দেখছি ফুটপাত দিয়ে হাঁটতে পল্টন, আমার শ্বশুর বাড়ির সামনে দিয়া। এরা আমি পরে দেখছি হ্যারোডসের, সেই লন্ডনের, যেখান থেকে ধনীরা স্যুট টুট কিনে, সেই কোট পরতে আমি দেখছি তারে, এক একদিন এক এক কোট। আর টেলিভিশনে তো সারাক্ষণ লাইগা ছিল, সারাক্ষণ ওনার টাই আর কোট ছাড়া তো হয় না, অথচ ফুটপাত দিয়ে হাঁটতে দেখছি। ইনারাও টাকার হিসাব নেন, দেখবেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে তার কাছে। এই তিনজনের কাছে প্রচুর টাকা আছে দেশে এবং বিদেশে। এগুলো বিচারের অধীনে আনতে হবে। এদের যদি বিচার না হয় তাহলে কি হবে জানেন?
ভবিষ্যতে যে রাজনৈতিক সরকার আসবে তারা ভাববে, দৌড় দেখছি তো বিচার টিচার তো কিছুই হয় না, চল মাইরা ধইরা বিদেশে বেগমপাড়ায় চলে যাই বা অন্য কোথাও চলে যাই, কচুর বিচার হয়। আর এই ধরনের এই যে এরকম বদের হাড্ডি যারা, যাদের মাথার মধ্যে বুঝছেন দেশপ্রেম নাই, ছাত্র তাদের সন্তানের মতো, তাদের উপরে গুলি চালাইতে বলে, তাদের দলকে নিষিদ্ধ করতে বলে, বুদ্ধি দেয়, এরা হলো দেশদ্রোহী। এদের যদি বিচার না হয় সঠিক, কোনোদিন জনগণের মন থেকে ক্ষোভ যাবে না। দেখবেন এই ক্ষোভ নিয়ে বারবার আন্দোলন হইতে থাকবে, বারবার দাবি জানাইতে থাকবে। তাড়াতাড়ি এদেরকে বিচার অধীনে আনেন। ওই লম্বা বিচার না যে হইতাছে হইতাছে দিন তারিখ পড়তাছে পড়তাছে, ওরকম না। শর্টকাট বিচার চাই, শর্টকাট বিচার, 3-4 মাসের মধ্যে রায় চাই। সবাই সবার জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।